যারা ভদ্র মানুষ আছেন, শিক্ষিত মানুষ আছেন, একটু স্ট্যাটাসটা দেখবেন, তারপরে আমাকে একটু বলবেন। আমি আসলে এটা নিয়ে স্ট্যাটাসটা একটু দেখবেন। হ্যাঁ, আচ্ছা, স্ট্যাটাসটা ছিল এরকম, দেখেন লিখছে, বিচারপতি মানিক একজন স্যাডিস্ট ছিলেন, তার ভিতর অনেক অহংকার ছিল, তার শেষ পরিণতি আমরা দেখেছি। আপনি একজন স্যাডিস্ট, আপনার পরিণতি এর থেকেও খারাপ হতে পারে। আচ্ছা, মানুষ অনেক কারণে স্যাডিস্ট হয়। মোটা দাগে কোনো কিছুর চূড়ান্ত অপ্রাপ্তি থেকে মানুষ অন্যকে কষ্ট দিয়ে আনন্দ পায়। আচ্ছা, আমি ভেবে দেখলাম আপনার সব থেকে বড় অপ্রাপ্তিটা কি। আমার মনে হয় আপনি শিলা কি জাওয়ানি নিয়ে রেডি, কিন্তু আপনার ভালো তবলা বাদক নেই। যে তবলা বাজায় সে বেশিরভাগ সময় তাল কাটে, আবার মাঝে মাঝে তবলা বাজাতে গিয়ে ঘুমায় যায়। এই অপ্রাপ্তি থেকে আপনি এরকম স্যাডিস্ট হয়েছেন। মানে এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যেটা সেক্সুয়াল ইঙ্গিত করে মানে স্ট্যাটাসটা দেওয়া, মানে এর মানে এটাই বোঝাচ্ছে যে আমি শিলাকি জাওয়ানি নিয়ে ঘুরে বেড়াই, কিন্তু আমার যা করতে পারে না, হ্যাঁ, এটার জন্য আমি অনেক সেট। এটা মানে আমাকে সম্পূর্ণভাবে ব্যক্তিগতভাবে আক্রমণ করে এটা লেখা হয়েছে। আচ্ছা, তারপরে লিখছে, আপনার জন্য আমার কোনো সমবেদনা নাই, সমবেদনা আপনার সন্তানদের জন্য, কারণ আপনার কারণে সমাজে আরো কিছু স্যাডিস্ট বাড়বে। বাচ্চারা বাবা মাকে যেভাবে দেখে ঠিক সেভাবে নিজেকে গড়ে তোলে। সমবেদনা আপনার সন্তানদের ভবিষ্যৎ জীবন সঙ্গীদের জন্য, কারণ স্যাডিস্টের সাথে সংসার করা কি যে অসহ্য বেদনা, সেটা আপনার জীবন সঙ্গীকে দেখলে খুব ভালোভাবে উপলব্ধি করি। মানে সে নাকি আমার জীবন সঙ্গীকে দেখলে সে উপলব্ধি করতে পারে যে আমার জীবন সঙ্গী নাকি খুব অসহ যন্ত্রণায় আছে, আচ্ছা বেদনায় আছে। আপনি বাদে আপনার পরিবারের সবার জন্য এক সাগর সমবেদনা। আচ্ছা, ওহ ব্রাদার, আপনার জন্য পুরো এক সাগর না, সাত সাগর সমবেদনা, কারণ আপনি আসলে মানে হিংসায় মানুষের চা হয় আর কি। আমাদের স্ট্যাটাসের সাথে কোনোদিন আপনাদের স্ট্যাটাস মিলবেই না, বুঝতে পারছেন? আরেকটা জিনিস হচ্ছে এই যে সেক্সুয়াল ইঙ্গিতপূর্ণ কথাবার্তা না আমাদের মুখ দিয়ে আসেই না কোনোদিন, এসব সেক্সুয়াল নোংরা কথাবার্তা আমাদের মুখ দিয়ে আসেই না। আর আমার লাইফ মানে আমি ব্যক্তিগতভাবে, আমি একটু ওপেনলি বলি, আমি ব্যক্তিগতভাবে মনে করি জীবন মানে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক মানে শুধু সেক্স করা না। হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক মানে এই বিষয়টা আমাকে খুবই হার্ট করছে, কারণ আমি এই ছেলেটাকে একটা ভদ্রঘরের ছেলে মনে করতাম। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক মানে শুধু সেক্স করা না, হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক হচ্ছে একটা মানে অদৃশ্য সুতায় বোনা একটা সম্পর্ক, যে সম্পর্কে আবেগ থাকবে, ভালোবাসা থাকবে, সম্মান থাকবে, অনুভূতি থাকবে, সবচেয়ে বড় যে জিনিসটা থাকবে, আন্ডারস্ট্যান্ডিং থাকবে। আমার হাজব্যান্ডের সাথে আমার এত ভালো আন্ডারস্ট্যান্ডিং, এই যে ধরেন এখন আমি রাত 3টা বাজে লাইভ করতেছি, 3টা 19 বাজে, আমি বাসায় যেতে যেতে হয়তো 4টা বাজবে। আমি যদি 4টায়ও উঠি ঘুম থেকে, আমার হচ্ছে যে হাজবেন্ড, আমি যদি 4টার বাসায় যে পৌঁছি, আমার হাজবেন্ড ঘুম থেকে উঠে আমাকে কথা বলবে, আমাকে বলবে তোমাকে আসো খাবার গরম করে দে, খাও, আমাকে পাশে বসে খাওয়াবে। এর থেকে পরম শান্তি না জীবনে আর কিছু হতে পারে না, জানেন। এই যে রাত আমি, আপনারা দেখেন আমি লাইভে কাজ করি, এই যে কাজ করে এখন বাসায় যাব, আমার হাজবেন্ড তার কিন্তু সকালে 8, মানে সে কিন্তু 8টায় ঘুম থেকে উঠে যায়, কারণ তার 9টা বাজে অফিসে যেতে হয়। সে ঘুম থেকে উঠে 4টা বাজে আমাকে খাবার গরম করে বলবে, খাও না, খাও না, খাও না, তুমি এত পরিশ্রম করে আসছো। এই যে ভালোবাসাটা না, এটার কাছে তুচ্ছ, এটা কিছুই না। ওকে, সো এই ধরনের নোংরা ইঙ্গিতপূর্ণ কথাবার্তা আপনাদের মুখে মানায়, আমাদের মুখে মানায় না। ওকে, খুবই নোংরা, মানে এটা দেখে আমার কাছে মানে খুবই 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 নোংরা মনে হয়েছে আপনাদের। আমার জাস্ট রুচিতে বাড়তেছে এই জিনিসটা দেখে, খুবই কুরুচিপূর্ণ আপনারা। এবং আমি প্রত্যেককে বলতে চাই, যতজন আমার টকশোটা দেখেছেন আপনারা আবারও দেখবেন যে আমি কোথাও ওনাকে বা ওনার ফ্যামিলিকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে কোনো কথা বলেছে কিনা। আমি যেটা সার্বিক যুক্তিযোগ্য কথা, যে ব্র্যান্ড উদ্যোক্তা বনাম ব্র্যান্ড প্রমোটার সম্পর্ক, আমি কিন্তু সেটা নিয়েই কথা বলেছি। সো এইভাবে বাজেভাবে স্ট্যাটাস দেওয়া, বাজেভাবে ইঙ্গিত করা, এটা খুবই খারাপ। আর আবার আপনি স্ট্যাটাস দিচ্ছেন যে আপনি আসলে কান্নাকাটি করেন নাই, হ্যান ত্যান, চ্যানেল আইকে, প্লিজ চ্যানেল আইকে বলেন না আসল ভিডিওটা ছাড়তে। আর যারা জানতে চান যে উনি আসলে কান্নাকাটি করেছেন কি করে নাই, চ্যানেল আইয়ের এই আমাদের এই যে টক শোটা, যিনি হচ্ছে যে এইটার তানভীর লিমন, হ্যাঁ তানভীর লিমন হচ্ছে যে পরিকল্পনায় হচ্ছে এটা তানভীর লিমন এবং উপস্থাপনায় দীপ্তি চৌধুরী, তাদের দুজনকে একটু ফোন করে জিজ্ঞাসা করবেন যে আসলে কান্নাকাটি করেছে কি করে নাই। আমার মুখে আমি কিছুই বলতে চাই না। সো আপনি যখন চাপা মারবেন, চাপা মারার আগে আপনি যাচাই, আগে নিজেকে নিজে জিজ্ঞাসা করে নেবেন আপনার পায়ের নিচের মাটিটা শক্ত কি শক্ত না। হ্যাঁ, আপনার পায়ের নিচের মাটিটা শক্ত কি শক্ত না, সেটা নিশ্চিত হয়ে তারপরে হচ্ছে যে আপনি ফাপড়বাজি স্ট্যাটাস দিবেন। ওকে, আর আমার জামাই আর আমি মানে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি, কারণ আমাদের জীবনকে প্রায়োরিটি দেই না। আমাদের জীবনে আমরা সম্মান, ভালোবাসা, আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া, এটাকে প্রায়োরিটি দেই। হ্যাঁ, আমার জামাই হয়তো আপনার মতো ইয়ং না, আমার জামাইয়ের বয়স আমার থেকে অনেক বেশি, তবে কি জানেন, আমার জামাইকে আমার পালতে হয় না, আমার জামাইরও আমাকে পালতে হয় না, আমারও আমার জামাইকে পালতে হয় না। হয়তো বা এখন যে যুগ বের হয়েছে, অনেককেই দেখি জামাইরে পালে, অনেককেই দেখি যে জামাইরে পালে। সো আমার জামাইকে না আমার পালতে হয় না আল্লাহর রহমতে। আর আমার জামাইয়ের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুবই ভালো, আমার জামাই লন্ডনে পড়াশোনা করছে, এবং সে এখন কয়েকটা কোম্পানির বোর্ডে আছে। অ্যান্ড আমার জামাই খুবই অসম্ভব ভালো মানুষ, আর একটু ভালো হলে না ফেরেস্তা হয়ে যেত। এবং আমি এটা অলওয়েজ প্রাউডলি বলি। এবং আমার ছেলে মেয়ে খুব ভালোভাবে বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। অ্যান্ড ভবিষ্যৎ আসলে সময় কথা বলবে। তবে আপনার এই নোংরা, কুরুচিপূর্ণ, সেক্সুয়াল ইঙ্গিতপূর্ণ স্ট্যাটাসটা না, মানে আপনার পরিচয়টা, আপনার স্ট্যাটাসটা, আপনার লেভেলটা আসলে জাতির সামনে আরো বেশি উন্মোচন করে দিয়েছে।